দিঘি পদে পড়েছিল, কালকে দিয়েছিল অজয় সরকার চান্দড়া।
হ্যাঁ
অজয় সরকার চান্দড়া কাড়া আমরা দেখতে গেলি, দেখে মালি।
হ্যাঁ,
তো কাড়াটা
লিব আলোক সিং নিপানিয়া।
আলোক সিং নিপানা।
হ্যাঁ, মানবাজার।
মানবাজার।
আচ্ছা আচ্ছা, মানবাজার, বাহ, খুব ভালো রসিককে নিয়েছে অবশ্য আপনাদের।
আমি ওইরকম না হলে লাগাই নাই।
আচ্ছা, নামি ছাড়া লাগাবেন না, হারি জিতি যা হবে হবে নাকি?
নাই নাই, আর আমি গোহাল দেখতে যাই নাই, আর আমি গোহাল।
বিধান কর্মকার সোনাদ বরাবাজার।
আচ্ছা, যেটা পুরনো রসিক বিধান কর্মকার শোনা তো।
হ্যাঁ,
আচ্ছা, তো উনার সাথে নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি ঝাড়খণ্ডের একেবারে মেন জায়গা, যেটা হচ্ছে পেনাদা আসর।
ওনার সাথে।
তো সেই পেনাদা আসরের আজকে জোড়া কনফার্ম আমরা তুলে ধরবো। ইয়ার পূর্বে আপনারা দেখেছিলেন যে 1 নম্বর কাড়া জোড়া হয়ে গেছে, কিন্তু পরবর্তী যে বীর বীর কাড়া ছিল সেগুলার কিন্তু জোড়া হয়েছিল না। তো আজকে আমি সমস্ত কাড়া জোড়া দেখাবো এবং একবারে বীর বীর জায়গা, অর্থাৎ বেঙ্গলের একবারে জেলা সব থেকে উঁচু সারির রসিক ছেলে কিন্তু জোড়া কনফার্ম হতে চলেছে। তো আপনারা ভিডিওটি দেখতে কিন্তু আপনারা ভুলবেন না, একবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার কমিটি মহাশয়ের কাছে সরাসরি আমরা বক্তব্য তুলে ধরি। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমি যত কাড়া রসিক আছে আমাদের পেনাদা গ্রামের, যারা যারা এই মেলায় আসর করতে চলেছে তাদের নাম আমি করছি, ওনারা আপনারাকে পরিচয় দিবেন, ঠিক আছে?
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
সর্বপ্রথম লক্ষ্মীকান্ত মাহাতো, পিতা ফদু মাহাতো, ওনারা আসতে পারেন নাই, ওনার ছোট ছেলে এসেছে জাগরু মাহাতো।
জাগরু মাহাতো, এই যে ইনি আছেন।
হ্যাঁ,
আচ্ছা, সবার সুপরিচিত রসিক।
দু নম্বর রসিক হচ্ছে আমাদের গৌরচন্দ্র মাহাতো, 21,000 টাকা আড়া আছে, ইনি হচ্ছেন গৌর মাহাতো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
3 নম্বর সুখদেব মাহাতো, 15,000 আড়া আছে, ইনি হচ্ছেন আমাদের সুখদেব মাহাতো।
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো।
নিরঞ্জন মাহাতো কাঁকিডি, আধার পড়ে নাই, ইনি হচ্ছেন নিরঞ্জন মাহাতো বাবু, আমি পরিচয় করাই দিয়েছি।
আচ্ছা, আধার পড়েছে। হুম, আচ্ছা, হ্যাঁ, যাই হোক।
আধার পড়ে নাই। আর আমাদের স্বপন মাহাতো বাবু এখানে উপস্থিত নাই, ওনার ছেলে এসেছে, আচ্ছা নির্মল মাহাতো। দেবাশিস মাহাতো 6 নম্বর কাড়ায় 7,000 প্রাইজ আড়া আছে, দেবাশিস মাহাতো, ধন্যবাদ।
আচ্ছা
ইয়ার পরে 7 নম্বর কাড়ায় রসরাজ মাহাতো, পিতা যুধিষ্ঠির মাহাতো, রসরাজ মাহাতো, হাতটা ঠিক।
আচ্ছা,
আমাদের 8 নম্বর কাড়ায় প্রাইজ আছে 6,000 টাকা, গান্ধী কর্মকার মুকরুডি, গান্ধী ভাই, ঠিক আপনারা দেখছেন সবাই।
আচ্ছা। হুম।
সঞ্জয় মাহাতো মুকরুডি 4000 টাকা আড়া আছে ভাই, সঞ্জয় বাবু।
আচ্ছা।
মহারাজ মাহাতো 20 কেজি পোলট্রি আড়িয়েছেন মহারাজ বাবু, ইনি হচ্ছেন মহারাজ বাবু।
হ্যাঁ।
30 জন্টু মাহাতো 1500, ছোট ছোট করা বটে, হ্যাঁ না?
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তো আশিস জন্টু একটা হাত উঠে দর্শককে স্বাগত করে দাও, ধন্যবাদ।
আচ্ছা। হ্যাঁ।
আচ্ছা, অজিত মাহাতো আমার দাদু, চলো হাত উঠাও, দর্শককে স্বাগত জানাও।
আচ্ছা
আমাদের এই 12টি কাড়া মালিক আপনাদের কাছে পরিচয় করাইলাম আর কি
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এরপরে আমরা সে তুলে ধরবো যে এখানে কি কি প্রোগ্রাম হবে আর কি, আপনাদের প্রোগ্রাম কি কি আছে
বলছি। আর আমাদের এখন ম্যানেজার হিসাবে আমাদের আদরণীয় বিরিঞ্চি বাবু আছেন, ইনি হচ্ছেন আমাদের বিরিঞ্চি বাবু,
হুম। হুম।
নমস্কার।
হুম।
আর আমাদের গ্রামের গ্রাম প্রধান মহাশয় আমাদের এই ইউটিউবে উপস্থিত আছেন, ইনি হচ্ছেন সন্তোষ কুমার মাহাতো বাবু, ইনি বাস।
হুম। আচ্ছা।
এরপরে আমাদের প্রোগ্রাম আছে ভাই কাড়া লড়াই আর মুরগা লড়াই।
হ্যাঁ। আচ্ছা
যতক্ষণ কাড়া লড়াই চলবে তার 1 ঘন্টা খাওয়া দাওয়া করে আমরা মুরগা এনে এখানে লড়াবো।
আচ্ছা আচ্ছা।
মুরগায় বিভিন্ন রকমের প্রাইজ আছে।
আর রাত্রিতে কোনো প্রোগ্রাম থাকছে নাকি?
রাত্রির প্রোগ্রাম রাখতে পারি না দাদা।
আচ্ছা আচ্ছা। তো আপনারা খেলাটা কবে হচ্ছে আর কি আসরটা?
খেলাটা 24শে আশ্বিন 11 অক্টোবর 2025।
আচ্ছা, খুব ভালো।
হুম
তো আপনাদের এখানে এই মেলাটা কতদিন থেকে হয়ে আসছে?
প্রায় 7-8 বছর।
7-8 বছর হয়েছে নাকি? আচ্ছা, তো আপনাদের যে 24শে আশ্বিনকে যে খেলাটা হবে ধরুন, তো এখানে কতগুলি প্রতিদ্বন্দ্বী করছে কাড়া? হ্যাঁ, 12টা আছে, এক ডজন কাড়ার খেলা হবে আর কি। এখানে 12টা আছে পুরা কর। তো 12টা যে কাড়া আছে, তো এই যে আপনাদের যেটা 12 নম্বর, 12 নম্বর কাড়া কোন ব্যক্তি, কত প্রাইজ এবং কার সাথে জোড়া হচ্ছে?
হুম হুম বলো।
কমিটি 12 নম্বর কাটাটাই মানে আধার জমা দিয়েছিল, জানলাম কনফার্ম, মানে মোটামুটি আমি আর কি লেভেল দেখে হিসাব করে তো জেলাকে আমি টার্গেট নিয়েছিলি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আজকে যখন আমি ফোন করছি তখন ওনারা বলছে আমরা ওটার সঙ্গে লাগাবো না।
আচ্ছা।
তাহলে যেটা 11 নম্বর যেটা কাটাটা, 11 নম্বর কাটার নম্বর কনফার্ম হয়েছে আমাদের, তুমি বলেছি গণেশ মাতা করিয়া বেড়া, আর প্রাইজ আছে 1500।
হ্যাঁ। প্রাইজ কত? হ্যাঁ।
ওর সঙ্গে রসিক হচ্ছে লালচাঁদ মাহাতো।
আচ্ছা, তাহলে আপনার কি 12 নম্বরটা হলো নাই?
ওটার এখনো হয়নি, ওটা আপাতত মানে ফোন যখন না রিসিভ করে তখন ওটা শুনে বলা যাচ্ছে না, ওটা এখন ডর রইল।
আচ্ছা আচ্ছা। তারপরে এরপরে আমরা জেনে নেব 10 নম্বর কাড়া।
10 নম্বর
10 নম্বর মহারাজ মাহাতো 20 কেজি পোলট্রি, বড় চিড়কা ক্ষুদিরাম মাহাতো।
হুম। বড় চিড়কা ক্ষুদিরাম মাহাতো।
হ্যাঁ।
আচ্ছা, 10 নম্বর। এরপরে আপনার যেটা হচ্ছে 9 নম্বর।
9 নম্বর ভাই সঞ্জয় মাহাতো, মুকরুডি গ্রামের, 4000 টাকা প্রাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ।
MGM থানার অন্তর্গত প্রশান্ত ওঝার সাথে জড় হয়েছে।
প্রশান্ত ওঝা।
হ্যাঁ।
বাহ, একবারে দূরবর্তী জায়গা, একবারে টাটা নগরের সামনে নাকি?
হুম।
টাটানগরের ভিতরে। বাহ, সেই জায়গা থেকে কিন্তু আসছে কাড়া, আর সেটাই কিন্তু পেনাদায় দেখাবে খেলা নাকি 9 নম্বরের সঙ্গে খাটালের কাড়া।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনার যেটা আছে 8 নম্বর।
8 নম্বর গান্ধী কর্মকার, উনিও মুকরুডির, উনার কাড়ার জড় হয়েছে রাপাচা সনাতন সিং,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রাইস
প্রাইজ আছে 6000।
6000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আপনার সাথে
সাথে যদি রসরাজ মাহাতো পিতা যুধিষ্ঠির মাহাতো 6000 টাকা প্রাইজ, হাতিয়াডির রাজু মাহাতোর সাথে জড় হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, কনফার্ম।
এটা কনফার্ম করা হলো।
হুম, আচ্ছা, তারপর আপনার 6 নম্বর।
হ্যাঁ। 6 নম্বর দেবাশিস মাহাতো 7000 টাকা আড়া আছে, বিধান কর্মকার সোনাদ বরাবাজার।
হ্যাঁ, আচ্ছা, যেটা পুরনো রসিক বিধান কর্মকার সোনাদ।
হ্যাঁ,
আচ্ছা, তো উনার সাথে বাহ, ভালো আছে আর কি, একবারে এ গ্রেড আছে।
উনার সাথে।
আপনাকে প্রথমে বলেছি যে এ গ্রেড কিন্তু জোড়া আছে আর কি। আরো চমক আছে, আরো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার পরবর্তী 5-এ
পাঁচে আছে স্বপন মাহাতো, আধার পড়ে নাই ভাই, নাই নাই, প্রাইজ 11,000।
আধার পড়ে নাই, 5 নম্বর আধার পড়ে নাই। আচ্ছা, প্রাইস কত? 11,000। আচ্ছা, তারপরে 4-এ।
চারে আছে নিরঞ্জন মাহাতো কাঁকিডি, 12,000 প্রাইজ আছে।
হ্যাঁ, আচ্ছা, কতগুলি নাম পড়েছিল?
ঠিক
নাম একটাই পড়েছিল তোমার
একটাই।
আচ্ছা, যাই হোক, তো কোন গায়ের পড়েছিল?
দিঘি পদে পড়েছিল, কালকে দিয়েছিল অজয় সরকার চান্দড়া।
হ্যাঁ
অজয় সরকার চান্দড়া কাড়া আমরা দেখতে গেলি, দেখে মালি তো কাড়াটা মোটামুটি আমাদের লেভেল হিসেবে আমরা যেরকম ভাবে ছবিটা পাঠাইছিল, আমরা সম্পূর্ণ আমরা কমিটি আমরা ভাবেছিলি যেমন ওনার সঙ্গে আমরা কনফার্ম করে তৈয়ার হয়ে গেছিলি, কিন্তু গোহালি যাই দেখলি যে কাড়াটা আমাদের ওরকম কাড়া আমাদের পানিতে যদি থাকে তো ওগুলা মোটামুটি 21-31-এর কাড়া পড়ে, তো সেই জন্য আমরা ওটা কনফার্ম করতে পারলি নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কাঁকিডি নিরঞ্জন মাহাতো 4 নম্বর কাড়া, তাতে আছে এটাই 12,000 টাকা প্রাইজ। সুবোধ রজকের সাথে জোড়া হলো গোবরঘুষি কাশিডি, পটমদা থানা।
আচ্ছা, তারপরে আপনার 3-এ।
তিনে সুখদেব মাহাতো, ইনি জিজ্ঞেস
হ্যাঁ, সুখদেব মাহাতো। আচ্ছা, তো আচ্ছা, আপনার হচ্ছে 3 নম্বর কাড়া, প্রাইস কত আছে?
নমস্কার। 3 নম্বর কাড়া আমার প্রাইজ আছে 15,000।
15,000।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি কাকে জোড়া নিচ্ছেন?
জোড়া তো আমি নাম করা রসিককে নিব।
নাম করা?
হ্যাঁ,
আচ্ছা, কত নাম করা কাকে নিচ্ছেন বলুন?
নাম করা লিব আলোক সিং নিপানিয়া।
আলোক সিং নিপানা।
হ্যাঁ, মানবাজার।
মানবাজার।
আচ্ছা আচ্ছা, মানবাজার। বাহ, খুব ভালো রসিককে নিয়েছে অবশ্য আপনাদের।
আমি ওইরকম না হলে লাগাই নাই।
আচ্ছা, নামই ছাড়া লাগাবেন না, হাড়ি দিতে যা হবে কবে নাকি?
নাই নাই, আর আমি গোহাল দেখতে যাই নাই, আর আমি গোহাল দেখতে যাব না।
আচ্ছা, গোয়াল দেখতে যাওয়া হয় না?
না না, ওটা আগেই বলে নিয়েছি যে আমি যার সঙ্গে লাগাবো গোহাল দেখতে যাব না, আর নাম করা রসিকের সঙ্গে লাগাবো।
বাহ, এটা কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাতেই হয় এরকম রসিককে, যেহেতু নামি নামি রসিককে অনেকে জোড়া দিতে ভয় পায় আর কি, তো ইনি কিন্তু জোড়া দিয়ে নিয়েছে আলোক সিং নেপানা।
ধন্যবাদ।
আচ্ছা, তার পরবর্তী যেটা আছে আপনার দুয়ে।
2 নম্বর কাড়ার মালিকের নাম হচ্ছে গৌর মাহাতো, প্রাইজ আছে 21,000 টাকা।
হুম হুম
1 নম্বরে পড়েছিল খুকড়ামুড়া অজয় মাহাতো,
হ্যাঁ, আর
আর 2 নম্বরে পড়েছে নূতনডি শ্রী সুমন্ত মাহাতো বড়বাজার।
হ্যাঁ,
তো সুমন্ত মাহাতোর সাথে ইনার কাড়া, হ্যাঁ
এই দুটাই পড়েছিল দুয়ে।
হ্যাঁ,
আচ্ছা, তো কাকা
দুটার একটা প্রথম খুকড়ামুড়ার সাথে মানে আমরা কনফার্ম করার চেষ্টা করেছিলি,
হ্যাঁ
কিন্তু অন্য জায়গায় জোড়া
উনি লাগাতে মানলেন নাই।
হ্যাঁ,
আর তারপরে যখন নূতনডি পড়ে গেল তখন ওই দুটার মধ্যে একটা মানে নূতনডির সাথে কনফার্ম করা হলো সুমন্ত মাহাতো।
আচ্ছা, নতুন কি নাম বললেন?
সুমন্ত মাহাতো
সুমন্ত মাহাতোর সাথে জোড়া হলো 2 নম্বর, প্রায় 21,000 না কত বললেন?
2 নম্বর 21,000,
আচ্ছা, বরাবর।
বরাবাজার থানা,
বড়বাজার থানা।
তারপরে আপনার একে এবারে সর্বশ্রী যেটা আছে 1 নম্বর পেনাদা আসরে, সেটা তো আগেই ঘোষণা হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, আবার ঘোষণা করে দিচ্ছি, লক্ষ্মীকান্ত মাহাতো পিতা ফদু মাহাতো, যেটা ঝাড়খণ্ড টাইগারের মালিক ছিলেন, 31,000 টাকা প্রাইজ আড়া আছে।
হ্যাঁ, তো আর একবার বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর অঘোর মাহাতো লায়াডি পাড়দ্দার সাথে জোড়া হয়েছে,
বাহ, খুব সুন্দর জোড়া হয়েছে আর কি।
বহরমপুর থানা।
প্রথম পড়েছিল উলুগড়িয়া
হ্যাঁ
হুম
ওই নেহার মাহাতো,
হুম
নেহারঞ্জন মাতা অনু
হ্যাঁ, নেহার রঞ্জন।
নেহারঞ্জন মাহাতো, তিনি আমাদের কাছে সিলিন্ডার হইলো ফদু মাহাতোর কাটার সাথে লাগাতে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন আমরা এটা কনফার্ম করা হলো।
তো তার কারণে এই লায়াডি পাঁড়দারটা কনফার্ম করে দেওয়া হলো বললাম।
তো সর্বশ্রী আমাদের বিরিঞ্চি মাহাতোবাবুর মুরগায় 21,000 টাকা, এই 2100 টাকা আড়া আছে।
হ্যাঁ
মুকেশ সিং গড্ডি 1700 টাকা আড়া আছে।
হ্যাঁ,
সুজয় সিং পনেদা 1500 টাকা আড়া আছে। দুর্গাচরণ গোপ 1300 টাকা আড়া আছে। ইনি হচ্ছেন চামিডির ধর।
500 আছে 5টা, আর
হ্যাঁ, আর হাজার আছে আপনার 10টা।
10টা
এই বাহার একটা নিয়ম কানুন, মানে 1 নম্বর কাড়া আমাদের কাছে নিয়ম কানুন মানে একটা বলি আর কি, 10টা ব্যাচ লাগবে।
ব্যাস কমিটি। হ্যাঁ হ্যাঁ,
তো 10টা ব্যাচের জায়গায় ঠিক আছে, 10টা ব্যাচ আমরা মানে দিব ঠিক আছে, কিন্তু 10টা ব্যাচের মধ্যে আমরা 3টে ব্যাচ আমরা আসরের মধ্যে সমাজ দিব।
তো আপনাদের এখন তো এটা জেলা কমিটিকে জানানো হয়েছে না?
আর জেলা কমিটিকে জানানো হয়েছে আর ইউটিউবের মাধ্যমে জানানো যাচ্ছে যে আপনারা আশ্বিনে 24-এ সব পৌঁছিবেন, ইউটিউবের মাধ্যমে নিমন্ত্রণ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এটা আপনাদের তো এখন দেখছি যে ঝাড়খণ্ডের জেলা কমিটি হয়ে গেছে আর কি,
হ্যাঁ, রক্ষা কমিটি একটা হয়েছে, যাই হোক।
হয়েছে মানব সংস্কৃতি রক্ষা কমিটি।
হ্যাঁ,
তো আপনার বেঙ্গল থেকেও যে আছে, তো ওনাদেরও আমন্ত্রণ থাকছে না, শুধু আপনারা ঝাড়খণ্ড থেকে?
নাই নাই নাই, আমাদের ঝাড়খণ্ডেরও থাকছে রক্ষা কমিটি, বাঙ্গালোরও জেলা কমিটি, মানে বেঙ্গল ঝাড়খণ্ড দুই পার্টিই থাকবে, উপস্থিত হবে।
হুম হুম হুম, উভয় পক্ষ নিয়ে আপনারা মেলাটা করবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা দু এক কথা না বললেই নাই, হয়তো আমাদের অনেকটাই ভুল হয়ে যাবে যদি উনার কাছে না আমরা বক্তব্য তুলে ধরি, কারণ উনার কাড়ার এক সময় জোড়া দিতে একেবারে ভয় পাইছিল।
ঝাড়খণ্ড বলুন, বেঙ্গল বলুন, সমস্ত জায়গায়। এখন হয়তো বর্তমানে আরো অনেক অন্য কাড়া আছে, তার ক্ষেত্রে হয়তো অন্য জিনিস, কিন্তু সেক্ষেত্রে আমরা সেই ইতিহাস ভুলে গেলে আজকে কিন্তু চলবে না সংস্কৃতি। তাই সেক্ষেত্রে সেই টাইগার মালিকের কাছ থেকে দু চারটা বক্তব্য তুলে ধরে। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা তো বলুন এখন কেমন আছেন?
এখন ভালো আছি।
আচ্ছা আপনার নামটা বলুন।
জাগরু মাতা, গ্রাম পানিয়াদা, থানা বড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাড়াটা এক নম্বরে থাকছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার কাড়াটা এখন কেমন আছে?
ভালো আছে এখন।
আচ্ছা জ্বরটা কিরকম নিয়েছেন, দেখতে গেছিলেন?
ভালো। না, দেখতে যাওয়া নাই।
আচ্ছা ওই ভিডিও ইয়াতে।
হ্যাঁ, ওই ভিডিও।
আচ্ছা তো কিরকম ভাবছেন খেলা কিরকম হবে?
খেলা ভালো হবে।
আচ্ছা আপনার কাড়াটা তৈরি সেরকম আছে না?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা দর্শকদেরকে কি বলবেন বলুন?
জলদি আসতে।
জলদি আসতে কোটালে শুরু করবেন বলুন?
হ্যাঁ, 8টালে।
ধরো বাসাম না খাইয়ে যদি চলে আসে তাহলে তো খাতে দিতে হবে কেন, তো কটা থেকে শুরু করবেন সেইটা বলুন।
হ্যাঁ, 8টালে।
8টালে শুরু হয়ে যাবে?
হ্যাঁ।
বাহ খুব ভালো আছে অবশ্য, 8টা থেকে শুরু করে দিবে এক নম্বর কাড়া মালিক কিন্তু বলে দিল আর কি। আর এখানে সত্যিকারে আমরা দেখেছি টাইমের প্রতি বিশেষ ইয়ানাদের একটা গুরুত্ব থাকেই অবশ্য।
তো আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন সেই দিন আসরের খেলা দেখার জন্য।